আসসালামু আলাইকুম, আমি সাইফা ইয়াসমিন। কেমন আছেন প্রিয় দর্শক আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটি আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম প্রিয় দর্শকদের মাঝে। তো আমার আজকের রেসিপিটি আশা করছি আমার প্রিয় দর্শকদের খুবই ভালো লাগবে। তো চিকেন বিরিয়ানি তো আপনারা অনেকভাবে অনেক রকম মশলা দিয়ে খেয়ে থাকেন। তো আজকে আমার চিকেন বিরিয়ানির রেসিপিটা আমার প্রিয় দর্শকরা দেখবেন আর আমাকে ফলো করে রান্না করলে এইভাবে খুবই মজা হবে খেতে বিরিয়ানিটা। তো আজকে চলেন আমার প্রিয় দর্শক, আমি কি কি উপকরণ দিয়ে আমি আজকের বিরিয়ানি রান্না করব, একদমই ঘরোয়া মশলা দিয়ে আর হচ্ছে একদম সাধারণভাবে আমি বিরিয়ানিটা রান্না করব। তো এখানে কিন্তু আমি যেটা নাকি ব্রয়লার মুরগি, এখানে আমি দুই কেজি ব্রয়লার মুরগি নিয়ে নিছি। তো দুই কেজি ব্রয়লার মুরগিটাকে আমি একদমই ছোট ছোট করে কেটে তারপরে আগে আমি ভেজে তুলে রাখলাম। তারপরে দিয়ে দিলাম নতুন আলু। আর নতুন আলু দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না করলে খুব মজা হয় খেতে। তারপরে আমি নতুন আলুটাকেও সুন্দর করে ভালো করে লাল করে ভেজে নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে তারপরে একটি সসপ্যানের ভিতরে আমি এক কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচির ভিতরে আমি এখন এক কাপ পরিমাণ আমি তেল দিয়ে দিব। তো তেলটা দিয়ে দিলাম। তেল দিয়ে আমি আর কি লাল করে ভেজে নিব পেঁয়াজটাকে। আর আমার প্রিয় দর্শকদের কাছে তো আমি একটা জিনিস দাবি করতেই পারি, তাই না প্রিয় দর্শক? প্লিজ একটি লাইক দিয়ে পুরাটা ভিডিও কন্টিনিউ করার অনুরোধ রইল আমার প্রিয় দর্শক। তারপরে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে পাঁচ ছয়টি এলাচ আর পাঁচ ছয়টি হচ্ছে দারুচিনি ফালা দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও আমি লাল করে পেঁয়াজটাকে ভেজে নিব। আর হচ্ছে ব্রয়লার মুরগি কিন্তু এমনিতেই খুবই নরম থাকে, তার কারণ হচ্ছে ব্রয়লার মুরগিটা ভেজে নিলে খুবই আর কি আর কি ই হয়, মানে আর কি ব্রয়লার মুরগিটা আর কি গলে যায় না, ভেঙে যায় না ভেজে নেওয়ার কারণে। তারপরে এখানে কিন্তু আমি কিন্তু আদা রসুন পেস্ট দিয়ে দিছি, চার চার চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে এখানে আমি সস দিয়ে দিতেছি, যেটা নাকি টমেটো সস।
টমেটো সসটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে কিন্তু তিন টেবিল চামচের মতো আর কি সস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মরিচ গুঁড়া। আর মরিচ গুঁড়াটা কিন্তু প্রিয় দর্শক বিরিয়ানির ভিতরে দিলে কিন্তু বিরিয়ানির কালারটাও খুবই সুন্দর হয়, আর হচ্ছে খেতেও একটু ভালোই লাগে, ঝাল ঝাল লাগে, খুব ভালো লাগে খেতে। তারপরে আমি একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতেছি। আর মশলাটা কিন্তু ভালো করে আমার কষানো লাগবে, যাতে আর কি মশলার গন্ধটা না থাকে, এই কারণে মশলা খুবই ভালো করে কষিয়ে নিতেছি আমি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে রাঁধুনি বিরিয়ানির মশলা, আর কিছুই লাগবে না, রাঁধুনি বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। একদমই কিন্তু আমি কম মশলায় উপকরণ দিয়ে আমি বিরিয়ানিটা আজকে রান্না করব। আমার প্রিয় দর্শক দেখতে থাকেন বিরিয়ানিটা কতটা সুন্দর হয় আর একদমই ঝরঝরে হয়, আর একটা মাংস কিন্তু ভাঙবে না। তারপরে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি ভেজে রাখা ব্রয়লার মুরগির মাংসগুলিকে আমি মশলার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আমি মশলার সাথে আর কি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি দিয়ে দিব আলু, আর দিয়ে দিলাম আলু। আর আলুর ভিতরে যে ভাজা তেলটা ছিল ওই তেলটা সহ আমি দিয়ে দিলাম। তারপরে আমি এখন একটুখানি পানি দিয়ে আমি মাংস আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আর আমি কিন্তু বেশি পানি দিব না, অল্প একটুখানি পানি দিয়ে আমি মুরগির মাংসটাকে কষিয়ে নেব। আর হচ্ছে মুরগির ব্রয়লার মুরগির মাংস এমনিতেই নরম থাকে, এ কারণে আমি বেশি পানি দিব দিব না প্রিয় দর্শক। তারপর আমি একটুখানি যে দিয়ে দিলাম পানি। দেখেন মাংসটা কিন্তু পানিতে ডুবছে না, আমি ওই পরিমাণ মতো আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি ঢেকে রেখে তারপরে আমি আলুটার মাংসটাকে আমি কষিয়ে নিব। তারপরে এই যে আমার কিন্তু মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে।
এখন কিন্তু আমি এই মাংসর মানে আর কি সাথে আমি মানে পানিটা দিয়ে দিব মেপে। আর আপনারা সব সময় একটি মেজারমেন্ট একটি মগ রাখতে পারেন। আপনি আর কি যতটুকু বিরিয়ানি রান্না করবেন অতটুকু আপনি পানি যদি মেপে দেন। আমার এই মগটি কিন্তু এক কেজির একটি মগ, আর আমি এক কেজি চালের জন্য আমি এই মগটা দিয়ে কিন্তু আমি দেড় মগ পানি দিয়ে থাকি, আর এক মগ আর হচ্ছে আধা মগ সব সময় আমি পানিটা দিয়ে থাকি। তার কারণ হচ্ছে একটুখানিও বিরিয়ানিটা এদিক সেদিক হবে না, খুবই ঝরঝরে হবে, না শক্ত থাকবে না নরম হয়ে যাবে যদি পানিটা মেপে দেওয়া যায়। আর আমার কাছে মনে হচ্ছে যে লবণটা কিন্তু আর কি কম, তার জন্য আমি কিন্তু আবারও আমি একটুখানি লবণ দিয়ে দিলাম। আর আমি কাঁচামরিচগুলি পানি দিয়ে তারপরে দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি কিন্তু মরিচটা কিন্তু মাংসের সাথে কিন্তু একসাথে দিইনি কাঁচামরিচটা, কারণ হচ্ছে আমার এই মশলার ভিতরে কিন্তু আগে আমি শুকনা মরিচের গুঁড়াটা দিছি, আর যদি আগে দিয়ে দিতাম তাহলে কাঁচামরিচের ঝালটা একসাথে মিশিয়ে আরও বেশি ঝাল হয়ে যেত। তো আমি পরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মুগ ডাল। আর মুগ ডালটা সিদ্ধ হতে কিন্তু খুবই আর কি সময় লাগে, এই কারণে আমি পানির ভিতরে মুগ ডালটা দিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু অফ ক্যামেরায় আমি চালটা দিয়ে দিছি। এখানে দুই কেজি মুরগির সাথে এক কেজি চাল দিয়ে দিছি আমি, আর হাফ কেজির মতো আলু। আর চালটা দেখাতে পারি নাই, স্কেপ হয়ে গেছে প্রিয় দর্শক, আমি অফ ক্যামেরায় চালটা দিয়ে দিছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। তারপরে এই যে আমি অনবরত নাড়তেই থাকবো বিরিয়ানিটা, যাতে আর কি এক সাইড যাতে কাঁচা না থাকে আর এক সাইড যাতে মানে সিদ্ধ হয়ে যায়, এই কারণে আমি নাড়তে থাকবো যেই পর্যন্ত নি এই পানিটা না শুকায় ওই পর্যন্ত। তো আমি কিন্তু ভালো করে পানিটা শুকায় নাই, এখন আমি দমে দিয়ে দিলাম। একটি তাওয়া চুলাতে বসিয়ে তারপর আমি দমে দিয়ে দিলাম। আর হচ্ছে প্রিয় দর্শক, এই ঢাকনার উপরে কিন্তু আমি একটি হাঁড়ির ভিতরে পানি দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম, মানে আর কি যাতে মানে ভাপটা না বের হয়, এই বিরিয়ানিটা যাতে সিদ্ধ খুব সুন্দর করে হয়, এ কারণে আমি চাপ দিয়ে দিলাম এই পানিটা দিয়ে।
আর বিশ্বাস করেন প্রিয় দর্শক, আপনারা ব্রয়লার মুরগির মাংসের বিরিয়ানি রান্নাটা যে এতটা সুন্দর হয়েছে আর অনেক বেশি মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। আমাদের আর কি ঘরে ছেলেমেয়েরা সবাই খেয়ে খুবই প্রশংসা করেছিল এই বিরিয়ানি রান্নাটা। আর চাইলে কিন্তু আপনারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন, ঘরের সবাই খুবই প্রশংসা করবে। বিরিয়ানিটা খাওয়ার পরে আবারও বলে নিচ্ছি আমার প্রিয় দর্শকদের, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন প্রিয় দর্শক আপনারা। আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটি Subscribe করে দিবেন। আর আমার সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি Subscribe করে দিবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে, তো দেখে নিতে পারবেন। তো দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদমই ঝরঝরা হয়েছে, একটার গায়ে আরেকটা মানে আর কি লেগে থাকে নাই, খুবই ঝরঝরা হয়েছে, খুবই মজা হয়েছিল খাওয়া খেতে। আর সবাই কিন্তু খুবই মজা করে খেয়েছিল বিরিয়ানিটা। যে ব্রয়লার মুরগির মাংস দিয়ে এত মজা করে বিরিয়ানি রান্না করা যায় জানা ছিল না, আপনাদের ভাইয়াও কিন্তু বলেছিল। তারপরে আমি এই যে একটি প্লেটের ভিতরে বেড়ে নিলাম, দেখেন বিরিয়ানিটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। যতটা সুন্দর দেখা যাচ্ছে তার চেয়েও কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল প্রিয় দর্শক। তো আমার প্রিয় দর্শকদের সুস্বাস্থ্যতা কামনা করে এবার বিদায় নিব। আল্লাহ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।